গাঁজা পাচারের ছক ভেস্তে দিল জলপাইগুড়ি কোতোয়ালি থানা। তিস্তা সেতু সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে বুধবার অভিযান চালিয়ে ছোট গাড়ি বাজেয়াপ্ত করে পুলিশ। সেই গাড়ির একাধিক জায়গায় গাঁজা রাখা ছিল বলে দাবি। ষাটটি প্যাকেট থেকে ছিচল্লিশ কেজি গাঁজা বাজেয়াপ্ত করা হয়। গাঁজা পাচারের অভিযোগ এক যুবতী এবং এক যুবককে গ্রেপ্তারও করেছে পুলিশ। ধৃত যুবতীর নাম শিবাঙ্গী সিংহ, বাড়ি বিহারের পাটনা এবং মালয় রায় বিহারের বৈশালীর বাসিন্দা। তদন্তে উঠে এসেছে অসম থেকে বিহারে নিয়ে যাওয়া হচ্ছিল গাঁজা। পুলিশের তদন্তে উঠে এসেছে অসম রাজ্যের একটি ছোট গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে, সেই গাড়ি থেকে গাঁজা পাওয়া যায়। গ্রেপ্তার দুজন। ধৃতদের বৃহস্পতিবার জেলা আদালতে তোলা হবে।
তিনটা তিনটা এইরকম একটা।
Bureau report, R seven Bangla.